ভ্যাপসা গরমের সঙ্গে পাল্লা দিয়ে কচি তাল শাঁসের চাহিদা বাড়তে মুখের হাসি চওড়া হয়েছে অশোক সরকারের। গরমের মরশুমে অস্থির শরীরকে স্বস্তি দিতে সস্তার এই ফলের জুড়ি মেলা ভাঁড়। কচি তাল শাঁস প্রাকৃতিক খনিজ উপাদানে ভরপুর, বিশেষ করে লিভার ভালো রাখতে উপকারী কচি তাল শাঁস। তাই জ্যৈষ্ঠের ভ্যাপসা গরম বাড়তেই কচি তাল শাঁস বিক্রেতাদের কাছে ভিড় বাড়ছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের দুই বাজারে। সুকান্ত মোড় রেলগেট পৌর তারা বাজারের রাস্তা এবং মহেন্দ্রগঞ্জ বাজারে রাস্তার পাশে প্রতিদিন সকালে কচি তালশাঁস বিক্রি হয়। কালিয়াগঞ্জ সহ ইটাহারের বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে কচি তাল কিনে নিয়ে শহরের দুই বাজার এলাকায় তা বিক্রির জন্য আনা হয়। রাস্তায় বসে দশ টাকায় একটি তাল, অর্থাৎ ভেতরের তিন পিস শাঁস বিক্রি করছেন। মৌসুমী এই পেশায় পরিশ্রম হলেও তাল শাঁস বিক্রি করে ভালো মুনাফা হয়। চার পাঁচশো টাকায় একটি গাছের সমস্ত কচি তাল কিনে নেয় ব্যবসায়ীরা। এরপর বাজারে নিয়ে এসে চাহিদা মতো কচি তাল কেটে ভেতরের রসালো শাঁস বের করে খদ্দেরের হাতে তুলে দিচ্ছেন।
দাদা, আপনার নাম?
অশোক সরকার।
কোথায় বাড়ি আপনার?
নন্দনগ্রাম, ইটাহার থানা।
এই এইখানে কি বিক্রি করতে আসছেন?
এটা তালের শ্বাস বলে,
কেন?
খেলে পেট ঠান্ডা থাকে গরমের মধ্যে।
আচ্ছা, এগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমাদের ইটাহার থানা বলে, নন্দনগ্রাম।
ইটাহার থেকে। ইটাহার থেকে প্রতিদিন কালিয়াগঞ্জে আসছেন?
হ্যাঁ, প্রতিদিনই আসে।
কতগুলো করে তাল নিয়ে আসেন? নিয়ে আসেন কালিয়াগঞ্জে?
একশো পিসের মতো।
আচ্ছা, এগুলো কি দরে বিক্রি করেন?
দশ টাকা, পনেরো টাকা।
সারাদিনে কি বিক্রি হয় সব?
হ্যাঁ, বিক্রি আছে।
তো এই সময় গরমের সিজনটাতে কেন তালের শাঁসগুলো বিক্রি করেন?
গরমের মধ্যে খেলে পেটটা ঠান্ডা থাকে, আর গরমে এই সিজনটাতেই হয়।
কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা
ভালো হয় নাকি?
তালের শাঁস নিতে এসছি।
কেন তালের শাঁস কেন?
আরে এই সিজনারি ফল খাওয়া দরকার, বিশেষ করে বাড়ির মেয়ে ছেলেরা এটা খুব পছন্দ করে, সেই জন্যই নিতে এসছি।
কত করে বিক্রি করতেছে?
এখানে পনেরো টাকা করে একটা গোটা তাল।
কেমন বেচা কিনা করতেছে?
ভালো ভালো বিক্রি হয়। আমার তো সামনেই দোকান আছে, আমি দেখি ভালো বেচা কেনা হয়।
গরমে তাহলে উপকারিতা কি রয়েছে তাহলে কি জানেন?
আমি তো জানি যে এটা খেলে পেট ঠান্ডা থাকে, হ্যাঁ, শরীরের জন্য ভালো, এই জন্যই খাই। এইটুকুনি আমি জানি, এর বেশি তো আমি কিছু বলতে পারবো না।
প্রতি বছর কি নেন?
হ্যাঁ, প্রত্যেক বছর তিন চার দিন কমসে কম নেই।
কোন সময়টা বেশি পাওয়া যায়?
এই যে এই সময়টা, এই সময়টা হ্যাঁ, এখন থেকে মোটামুটি এক মাস পাওয়া যাবে।
Bureau report, Uttarbangla Sambad.